ঈদের আর মাত্র কয়েকটা দিন কিন্তু বাকি আছে, তো মা মেয়ে মিলে কিন্তু আজ সারাদিন মশলার কাজগুলো কিন্তু একদমই সেরে ফেলেছি। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আল্লাহর রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। প্রথমে কিন্তু লং, এলাচ, দারচিনি সব কিছুই কিন্তু আমি ভেজে নিয়েছি, সাথে কিন্তু জয়ত্রিক, জায়ফল, স্টার, কালো এলাচ সব কিছুই কিন্তু একসাথে ভেজে এখন একটা ট্রেতে কিন্তু ছড়িয়ে রেখেছি যাতে একদম ঠান্ডা হয়ে যায়। আর এখন কিন্তু আমি জিরাটাও কিন্তু একটু হালকা ভাজা দিয়ে নিব, এতে ফ্লেভারটা খুব ভালো আসবে। আমি যেহেতু একসাথে অনেকগুলো মশলা গুঁড়ি করব, এই জন্য কিন্তু আমি সব কিছুই মোটামুটি আলাদা আলাদা করে কিন্তু ভেজে নিয়েছি। আপনারা যদি অল্প করে মশলাটা গুঁড়ি করেন, এক্ষেত্রে কিন্তু একসাথে কিন্তু সব কিছু মিক্স করে কিন্তু বানাতে পারবেন। তো এই তো এখানে কিন্তু আমি কালো গোলমরিচ, সাদা গোলমরিচ সমান সমান করে নিয়েছি। আর এখানে কিন্তু একশো গ্রামের মতো আমার শাহি জিরা আছে, যেহেতু আমি শাহি গরম মশলা বানাবো, শাহি জিরা তো লাগবেই। তো এটাকে হালকা কিন্তু ভেজে নিয়েছি। এখন এগুলোর উপরে কিন্তু ছড়িয়ে দিয়েছি যাতে একদমই ঠান্ডা হয়ে যায়, ব্লেন্ডার করতে সুবিধা হবে। আর ধনিয়া তো আমি আগে থেকে ভেজে রেখেছিলাম, সেটাও কিন্তু প্রায় একশো গ্রামের মতো দিয়ে দিয়েছি। আর এখন এই তো একটা ব্লেন্ডার জারে কিন্তু নিয়ে আমার ভাবি কিন্তু এগুলো সব কিছুই কিন্তু ব্লেন্ডার করে দিয়েছিল। আর অন্যদিকে কিন্তু মা কিন্তু আদা রসুন কিন্তু কাটছিল, আর ভাবি আর আমি এদিকে বসে বসে কিন্তু ব্লেন্ডার জারে এগুলো কিন্তু গুঁড়ি করে নিচ্ছিলাম। হাতে যেহেতু একদমই সময় কম, আর অনেকে তো সবাই তো প্রায় ভিডিও দিয়েই ফেলেছে, তো আমিও যতটুকু সম্ভব হয়েছে আপনাদের সাথে ভিডিওটা শেয়ার করেছি। আসলে ওইভাবে ভিডিও করা হয়নি, যেহেতু আজ অনেক তাড়াহুড়োর মধ্যে সব কিছু রেডি করতে হয়েছে, যেহেতু কাল শ্বশুরবাড়িতে চলে যাব, এই জন্য হাতেও বেশি একটা সময় ছিল না। তো যতটুকু পেরেছি আপনাদের সাথে ভিডিওটা শেয়ার করেছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কিন্তু কমেন্ট শেয়ার করবেন, পাশে থাকবেন। আর এই তো এদিকে তো মার কিন্তু রসুন কুচানো হয়ে গিয়েছে, ধুয়েও দিয়েছে। আর এই তো ভাবি কিন্তু এদিকে কিন্তু ব্লান্ডার করে নিচ্ছে, গরম মশলা তো ব্লান্ডার করা হয়েই গিয়েছে, এখন রসুনগুলো ব্লান্ডার করেছে। আর এই তো রসুন হয়ে যাওয়ার পর কিন্তু এখন কিন্তু আদা কিন্তু এই ফাঁকে কিন্তু মা কুচি করে ফেলেছে। তো আদা কুচি এখানে কিন্তু এক কেজি আদা ছিল আর দু কেজি রসুন ছিল আমার। তো এই তো আদাগুলোও কিন্তু এখানে ব্লান্ডার করা হয়ে গিয়েছে। সব কিছু মিলে কিন্তু আজকের দিনটা সারাদিনই খুব ব্যস্ততার মাঝে কেটেছে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। ভিডিওটি যদি আপনারা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তা আমার এই মশলার মিক্সগুলো আপনাদের কাছে কেমন লেগেছে সেটা কিন্তু কমেন্টে জানাতে ভুলবেন না। আর আমি সবসময় কিন্তু এভাবে কিন্তু মশলা মিক্স করে থাকি। আমার পেজে কিন্তু অনেক মশলার ভিডিও কিন্তু আছে, আপনারা ইচ্ছা করলে ভিজিট করে আসতে পারেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।